আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সরকারের সময় মানুষের মত প্রকাশের স্বাধীনতা সুসংহত বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব, পরাজয় আঁচ করতে পেরে ঢাকা বারের নির্বাচনে হামলা বলেছেন মির্জা ফখরুল। এদিকে যে ৭ জন মন্ত্রিসভায় যুক্ত হচ্ছেন। আরও জানিয়ে দিব, বেইলি রোডে অগ্নিকাণ্ড, ভবনের অনিয়মের কারণেই এত মৃত্যু। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য ভারত সরকারই দায়ী বলেছেন কর্নেল অলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। শেখ হাসিনা সরকারের সময় মানুষের মত প্রকাশের স্বাধীনতা সংহত বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শেখ হাসিনা সরকারের সময় দেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত ও সুসংহত হয়েছে। অর্ধ শতাধিক বেসরকারি টেলিভিশন, শত শত অনলাইন নিউজ পোর্টাল, নতুন নতুন জাতীয় ও আঞ্চলিক পত্রিকার অনুমোদন এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে মত প্রকাশের মুক্ত বাতায়ন উন্মোচন করেছে বর্তমান সরকার। গতকাল শুক্রবার দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন কথা বলেন। গণমাধ্যমে প্রকাশিত বিএনপি নেতাদের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ওই বিবৃতি দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়েছে বিএনপি এবং নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। বিদেশি রাষ্ট্রদূতকে ভগবান জ্ঞান করে রাজনীতি করছে। যারা গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনের প্রতি শ্রদ্ধাশীল না, তারা জনগণের ক্ষমতায়নও বিশ্বাস করে না। তাদের নির্ভরতা কেবলমাত্র বিদেশি শক্তির উপর। সে কারণে বিএনপি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে লবিস্ট নিয়োগের মাধ্যমে দেশ ও জনগণের স্বার্থবিরোধী অপপ্রচার ও প্রোগ্রাম চালিয়ে আসছে। বিপরীতে আওয়ামী লীগ জনগণের কল্যাণে রাজনীতি করে। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণই ক্ষমতার একমাত্র উৎস। জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করেই আওয়ামী লীগের রাজনীতির গতিপথ নির্ণীত হয়। পরাজয় আঁচ করতে পেরে ঢাকা বারের নির্বাচনে হামলা বলেছেন মির্জা ফখরুল। নিজেদের পরাজয় আঁচ করতে পেরে আওয়ামীপন্থী আইনজীবীরা বিএনপিপন্থী আইনজীবীদের উপর হামলা চালিয়েছেন অভিযোগ করে এই ঘটনার নিন্দা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এ ঘটনায় আরেকটি কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি হল। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিবৃতিতে এ ঘটনাকে ন্যাক্কারজনক বলে মন্তব্য করে বিএনপির মহাসচিব অভিযোগ করেন, অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে বিশ্বাস করে না। এদের ইতিহাসে বহুদলীয় গণতন্ত্র চর্চার কোনো নজির নেই। জোর করে প্রহসনের নির্বাচনের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতা সহ সব প্রতিষ্ঠান দখল করতে চায়। গত ৭ জানুয়ারি ডামি নির্বাচনেও তাদের গণতন্ত্র বিনাশী চরিত্রই দেখা গেছে। মির্জা ফখরুল বিবৃতিতে আরো বলেন, আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি পন্থী আইনজীবী ও সাধারণ আইনজীবী ভোটারদের ওপর আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের বর্বরোচিত হামলায় আরেকটি কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি হল।
আদালত প্রাঙ্গণে এ সহিংসতায় প্রমাণিত হয় আওয়ামী লীগ আর কখনোই সুষ্ঠু নির্বাচনে পথে হাঁটবে না। নির্বাচনের নামে এরা নিজেদের অনুকূলে শুধুই একতরফা ফল ঘোষণা করবে। বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, এই মুহূর্তে গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র ফেরানোর আন্দোলনকে আরো জোরদার করতে হবে। না হলে এদেশের মানুষ আর কখনোই মৌলিক মানবাধিকার, আইনের শাসন ও মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাবে। যে ৭ জন মন্ত্রিসভায় যুক্ত হচ্ছেন। আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদে বর্তমান সরকারের মন্ত্রিসভায় নতুন যুক্ত হতে ফোন পেয়েছেন বেশ কয়েকজন। প্রথমবারের মতো সংসদে এসেছেন এমন কয়েকজন এমপিও রয়েছেন এই তালিকায়। তাদের কাউকে কাউকে মন্ত্রী না প্রতিমন্ত্রী হচ্ছেন সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। সরকার গঠনের ১ মাস ২০ দিন পর বাড়ানো হচ্ছে মন্ত্রিসভার কলেবর। শুক্রবার সন্ধ্যা ৭:৩০টায় বঙ্গভবনের দরবার হলে নতুন মন্ত্রিসভার নতুন সদস্যরা শপথ নেবেন। মন্ত্রিসভা বিভাগ থেকে যাদের ফোন করা হয়েছে তাদের মধ্যে ৩ জন নারী সংসদ সদস্য রয়েছেন। ফোন পেয়েছেন চট্টগ্রাম ১৪ আসনের সংসদ সদস্য নজরুল ইসলাম চৌধুরীও। তিনি গণমাধ্যমকে বলেন, মন্ত্রিসভা বিভাগ থেকে ফোন পেয়েছি। মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক শামসুন নাহার চাপা। তিনি প্রথমবারের মতো সংরক্ষিত নারী আসনে মনোনয়ন পেয়ে এবার সংসদ সদস্য হয়েছেন। তিনিও ফোন পাওয়ার কথা স্বীকার করে বলেন, শপথে অংশ নেওয়ার জন্য মন্ত্রিপরিষদ থেকে ফোন পেয়েছি। টানা তিনবার সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক ওয়াসিকা আয়ুষ খানও পেয়েছেন ফোন। তার বাবা আতাউর রহমান খান কায়সার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ছিলেন। ক্ষমতাসীন দলের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ডাক্তার রোকেয়া সুলতানা সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি গণমাধ্যমকে বলেন, মন্ত্রী পরিষদ বিভাগ থেকে করে শপথ নেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে, তবে তিনি মন্ত্রী না প্রতিমন্ত্রী তা তারা পরিষ্কার করেন। এছাড়াও নওগাঁ ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ শহীদুজ্জামান সরকারও আজ শপথ নিতে যাচ্ছেন। দেশের অন্য সব আসনের সঙ্গে নওগাঁ ২ আসনেও গত ৭ জানুয়ারি ভোট হওয়ার কথা ছিল, কিন্তু ২৯ ডিসেম্বর স্বতন্ত্র প্রার্থী আমিনুল হকের মৃত্যুতে এ আসনে নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়। পরে নতুন তফসিলে ১২ ফেব্রুয়ারি এই আসনে হওয়া ভোটে জিতে আসে শহীদুজ্জামান। তিনি বলেন, প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য আমাকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে ফোন করা হয়েছে। রাজশাহী ৫ আসনে আব্দুল ওয়াদুদ মন্ত্রিসভায় যুক্ত হচ্ছেন, আর ঢাকার সংসদ সদস্য নাহিদ ইজহার খান স্থান পেতে যাচ্ছেন দ্বাদশ সংসদে মন্ত্রিসভায়। বেইলি রোডে অগ্নিকাণ্ড, ভবনের অনিয়মের কারণেই এত মৃত্যু। একদিকে ছিল লিপিয়ার, অন্যদিকে সাপ্তাহিক ছুটির আগের রাত। ফলে বৃহস্পতিবার রাতে ভিড় বেশি ছিল বেইলি রোডে গ্রিন কোজি কটেজে। কাচ্চি ভাই সহ অন্য দোকানগুলো ছিল জমজমাট, কিন্তু ভয়াবহ এক আগুনে ভবনটি রূপ নেয় মৃত্যুপরীতে। গতকাল শুক্রবার রাত ১০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত ৪৬ জনের মৃত্যুর তথ্য জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী। জমজমাট ওই ভবনে অগ্নিকাণ্ডে এত মানুষের মৃত্যুর কারণ কি, এখন এ প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সবার মনে। ঘটনা তদন্তে ফায়ার সার্ভিস তদন্ত কমিটি গঠন করেছে। এছাড়া ঘটনা তদন্ত করছে রাজউক, সিটি কর্পোরেশনের পাশাপাশি বিভিন্ন গোয়েন্দা সংস্থাও। সংস্থাগুলোর প্রাথমিক তদন্তে ভবনটির পদে পদে অনিয়মের প্রমাণ মিলেছে। ভবনটি তৈরি করা হয়েছিল অফিস হিসেবে ব্যবহারের জন্য, কিন্তু এর বেশিরভাগই ব্যবহার হয়েছে রেস্তোরাঁ হিসেবে। এর কোনো অনুমোদনও ছিল না। ভবনটিতে অগ্নি নিরাপত্তার কোনো ব্যবস্থাও ছিল না। ভবনের মালিক পক্ষের দায়িত্বহীনতা, ভবনে থাকা রেস্তোরাঁয় গ্যাস সিলিন্ডারের ব্যবহারে উদাসীনতার কারণেই অগ্নিকাণ্ডে এত প্রাণহানি হচ্ছে বলে মনে করা হচ্ছে। ভবনটিতে এত মানুষের মৃত্যুর পেছনে আগুনে পোড়া ছাড়াও বিষাক্ত কালো ধোঁয়াকেও কারণ বলে মনে করছেন চিকিৎসকরা। আগুন লাগার পর উত্তাপ আরও ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় ভবনটির উপরের তালাগুলো। চিকিৎসকেরা বলেছেন, যারা মারা গেছে তাদের অনেকে কার্বন মনোক্সাইড পয়জনিং এর শিকার হয়েছে। অর্থাৎ একটি বদ্ধ ঘরে যখন বের হতে না পারে তখন ধোঁয়াটা শ্বাসনালীতে চলে যায়। প্রত্যেকেই তা হয়েছে, যাদের বেশি হয়েছে তারা মারা গেছে। তবে যারা আহত হয়ে হাসপাতালে ভর্তি তারাও কেউ শঙ্কামুক্ত নয়। প্রাথমিক তদন্তের ভিত্তিতে ফায়ার সার্ভিস জানিয়েছে, ভবনটির নিচতলায় অবৈধভাবে স্থাপনা করা একটি চায়ের দোকানের রান্নাঘরে জমে থাকা গ্যাস থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। এ বিষয়ে রাজউকের প্রধান নগর পরিকল্পনাবিদ ও মুখপাত্র মোহাম্মদ আশরাফুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, ভবনটিতে রেস্তোরাঁ করার কোনো অনুমতি ছিল না। ভবনটি প্রথম তলা থেকে সপ্তম তলা পর্যন্ত বাণিজ্যিক ব্যবহারের অনুমোদন দেওয়া হয়, তবে তা শুধু অফিস কক্ষ হিসেবে ব্যবহারের জন্য। রেস্তোরাঁ, শোরুম, বিক্রয় কেন্দ্র বা অন্য কিছু করার জন্য অনুমোদন নেওয়া হয়নি। কিন্তু ডেভেলপার কোম্পানি ভবন বুঝিয়ে দেওয়ার পর মালিকরা পুরোটা বাণিজ্যিক হিসাবে ব্যবহার করছিলেন, যেখানে বেশিরভাগও ছিল রেস্টুরেন্ট। বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য ভারত সরকারই দায়ী বলেছেন Colonel Oli. Liberal Democratic Party president doctor Colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, এদেশের জনগণ মনে করে বাংলাদেশের গণতন্ত্র হত্যা ও একদলীয় শাসন কায়েমের জন্য ভারত সরকারই দায়ী, ভারতের জনগণ নয়। ভারতের ভ্রান্ত পররাষ্ট্র নীতির কারণে আজ প্রত্যেকটি প্রতিবেশী দেশ ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কেন এমন হলো একবার ভেবে দেখ। শুক্রবার বিকালে মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। অলি আহমেদ বলেন, ভোট চুরির জন্য বা দেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য আওয়ামী লীগকে কারা সাহায্য করেছে তা আজ কারো অজানা নেই। আমাদের নিশ্চয় স্মরণ আছে 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে মিসেস সুজাতা সিং ঢাকায় কি বলেছিলেন। তিনি ভারত সরকারের একজন দায়িত্ববান কর্মকর্তাও ছিলেন। তিনি বলেছিলেন, নির্বাচনে কেউ অংশগ্রহণ করুক বা না করুক, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। তিনি কিভাবে এ ধরনের বক্তব্য দিলেন? কে বা তাকে এই ক্ষমতা দিয়েছিল? আমাদের স্বাধীন দেশের রাজনীতিতে ভারত সরকারের নগ্ন হস্তক্ষেপ। তিনি বলেন, আমরা আপনাদের বন্ধু, শত্রু নই। দুই দেশের সম্পর্ক হবে জনগণের মধ্যে, যা হবে স্থায়ী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বাংলাদেশের সাবেক পররাষ্ট্র বলেছিলেন, ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রী। তিনি একজন নির্লজ্জ বেহায়া। বলা উচিত ছিল সম্পর্ক হবে বন্ধু সুলভ। প্রথম প্রথম বুঝতে কষ্ট হলেও এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছি কেন জনগণ ভারতের পণ্য বর্জনের কথা বলছে। অবৈধভাবে চাকুরিরত ভারতীয়দের দেশ ছাড়া বিষয়ে জনগণ কেন সোচ্চার হয়েছে। মানুষ মনে করে এদেশে গণতন্ত্র ধ্বংস ও একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার জন্য ভারত সরকার দায়ী। ভারতের জনগণের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। কর্নেল অলি বলেন, বিভিন্ন ধরনের পণ্য আমদানির জন্য ইতিমধ্যে সরকার শুল্ক ছাড় দিয়েছে। মাননীয় অবৈধ প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, এর ফলে দ্রব্যমূল্য কমেছে? বরং দিন দিন দ্রব্যমূল্য বেড়েই চলেছে, কারণ আপনার দলীয় ও সরকারের কর্তা ব্যক্তিরা এর সঙ্গে জড়িত।
এছাড়া ফুটপাত, রাস্তা, বাস, ট্রাক, নিবাস সহ বিভিন্ন অফিসে অহরহ দুর্নীতি ও চাঁদাবাজি হচ্ছে। ফলে বোঝা যাচ্ছে সরিষার মধ্যেই ভূত, এই ভূত তাড়াবে কে?